এক বৃদ্ধা মহিলা একটি রেডিও স্টেশনে ফোন করে জানালেন যে তিনি খুবই ক্ষুধার্ত, কয়েকদিন ধরে তার কাছে কোনোই খাবার নেই, শুধু শুকনো রুটি আর পানি দিয়ে দিন কাটাচ্ছেন। তিনি সবার উদ্দেশ্যে বললেন, আল্লাহর হস্তে আমাকে সাহায্য করুন। এক ব্যক্তি রেডিওতে বৃদ্ধার কথা শুনে মনে মনে ভাবলেন, এই মহিলা হয়তো মিথ্যা বলছে, খাবার নেওয়ার জন্য নাটক করছে। তিনি বৃদ্ধাকে পরীক্ষা করার জন্য কিছু খাবার কিনলেন এবং বৃদ্ধার ঠিকানা জোগাড় করে তার চাকরকে সেইখানে পাঠালেন। চাকরকে বলে দিলেন, এই খাবারগুলো তাকে দিয়ে বলো, এটা শয়তানের তরফ থেকে একটি উপহার। বৃদ্ধা মহিলা একসঙ্গে এত খাবার দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি তাড়াতাড়ি খাবারগুলো ঘরের এক কোণে রেখে দিলেন। তখন চাকর জিজ্ঞাসা করলো, বুড়িমা, আপনি জানতে চাইবেন না এই খাবারগুলো কে পাঠিয়েছে? বৃদ্ধা মহিলা তখন হেসে দিয়ে বললেন, আমার জানার দরকার নেই এই খাবার কে পাঠিয়েছে, আমি শুধু এটুকুই জানি, যখন আমার আল্লাহর হুকুম হয় তখন শয়তানও তার হুকুম পালন করে। আমার দিনী ভাই, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখলে সবকিছু সম্ভব। সৃষ্টিকর্তা তার বান্দার সাহায্যের জন্য যে কোনো মাধ্যম ব্যবহার করতে পারেন, এমনকি শয়তানকেও। সংকটের সময়ও বিশ্বাস ও ধৈর্য ধরে রাখলে আল্লাহ তাআলা আপনাকে উপায় দেখাবেন। আমিন। জাযাকাল্লাহু খায়রুন।